আমি কোন দিন জানি মইরা যাইব গো, তারিখ জানা নাই, মরার সময় কি ইসু চাই না গো, মাওলা শুধুই মান নসিব চায় রে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে। আত্মীয় স্বজন সবাই আইসা গো, দেখবে আমার লাশ, আমার ঘর সাজা আইতে তাহারা গো, কাটবে জাহারের বাসরে। আমি কোন দিন জানি মইরা যাইব রে, আমি কোন দিন জানি মইরা যাইব রে, তারিখ জানা নাই, মরণ সময় কি কিছু চাই না গো, মাওলা শুধু ঈমান নসিব চায় রে। আমি কোন দিন জানি মইরা যাইব রে। কথা কোন ঠিক কিনা? আপনারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগণ 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার। এই 73 দলের ভিতরে হিন্দু দলে আসবে না, মুসলমানের ভিতরে দল হবে 73। 73 দল সব জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দল ছাড়া 72 দল জাহান্নামে যাবে। বনি ইসরাইলের ভিতরে ছিল 73 দল, 72 দল, আর উম্মতে মুহাম্মাদের মধ্যে 73 দল, এক দল বেশি হবে। কুল্লুহুম ফিন্নার, সব দল যাবে জাহান্নামে।
আল্লাহর হাবিব বললেন, এক দল ছাড়া সব দল জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, এক দল, সেই দলটা কারা? আল্লাহর হাবিব বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার সাহাবীদের পথ মত অনুসরণ করিয়া রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে জীবনের ক্ষেত্রে যারা আমার তরিকা, আমার সাহাবীদের পথ অনুসরণ করিয়া আমল করিয়া চলতে পারবে, একটা দল নাজাত পাইয়া মহান আল্লাহর জান্নাতের অধিকারী হয়ে যাবে। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় মাই তুঝসে দেখা করো। এখন আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি 73 দলের ভিতরে কোন দলে আছেন? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রসুলের উম্মত, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালেহিন, নেককার বুজুর্গ, আল্লাহ পাকের খাঁটি বান্দা যারা রসুলের তরিকা মেনে যারা চলেছেন, তারা এক দল নাজাত পেয়ে আল্লাহর জান্নাতে যাবে। সেই এক দলে যারা যারা থাকতে চান, তারা মালিককে একটু হাতটা দেখায় একটা স্লোগান দিবেন, যারা এক দল জান্নাতে যাবে ওই এক দলের মধ্যে এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে উপস্থিত হবে, যে যেখানে থাকুক। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যেদিন মুসলমান হইলেন, ওই সময় সাহাবীরা একটা তাকবীর দিলেন। মুশরিক বেঈমান তারা অস্ত্র নিয়ে এসেছিলেন মুসলমানের বিরুদ্ধে, কিন্তু সাহাবীরা যখন তাকবীর তুলেছেন তাদের হাত থেকে অস্ত্র পড়িয়া নিচে পড়ে গেলেন, তারা কাঁপতে কাঁপতে জমিনে লুটিয়ে পড়ল। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি গাছের নিচে ঘুমাইয়াছিলেন, একজন মুশরিক আসিয়া বললেন, আল্লাহর হাবিবের কাছে একটা তরোয়ার ছিল, ওই তলোয়ারটা গাছের সঙ্গে লটকায় রেখেছিলেন। বুখারী শরীফের হাদিস। সেই লটকানো তরবারিটা মুশরিক হাতে নিয়ে বলতেছেন, মোহাম্মদ হটো, তোমাকে এই তরবারি থেকে কে বাঁচাইবে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ আমাকে বাঁচাইবে। যখন আল্লাহ বাঁচাইবে এই কথা বললেন, সঙ্গে সঙ্গে মুশরিকের শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল এবং তরবারিটা কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। আল্লাহু আকবার যখন আল্লাহ রসুল ধ্বনি দিলেন, তখন মুশরিকের শরীরের কম্পন ছুটে গেল। এখনো বাংলার বুকের ভিতরে যুবকেরা আল্লাহু আকবার স্লোগান দিয়া এই বাংলাকে একটা স্বাধীন দেশ হিসাবে করে দিল।